শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আশা করি সবাই ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। সবাইকে নতুন একটা সকালে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আমার ভিডিও ব্লগটা এখান থেকে স্টার্ট করে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ আজকে যেহেতু বিপদতারিণী পুজো, কারণ এটা হচ্ছে রথের পরে শনি মঙ্গলবার দেখে এই বিপদতারিণী পুজোটা হয়। তো সকাল সকাল কাজকাম সেরে স্নান করে একদম পুজো দিয়ে রেডি হয়ে গেছি। রেডি হয়ে এদিকে সুতোগুলো আগে বেঁধে নিচ্ছি, দেখতেই পাচ্ছ এখানে 13টা করে লাল সুতো আর 13টা করে দুব্বো নিয়ে এগুলোই 13টা বা 13টা করে গিট্টি মারতে হবে। তো আমি যতটুকু পারছি বাড়ি থেকে গুছিয়ে নিয়েছি যাতে আমার মানে তাড়াতাড়ি হয় ওখানটাতে গিয়ে। তো তার জন্য আমি এরকম বাড়ির থেকে সমস্ত কিছু ফল বানিয়ে একদম এরকম আমার সুতোগুলো সব বান্ধা হয়ে গেছে। এখানে চাল নিয়ে নিয়েছি, এখানে 13 রকমের মিষ্টি, 13 রকমের ফুল, 13 রকমের ফল, এই যে সমস্ত কিছু বানিয়ে একদম গুছিয়ে রেডি করে নিয়ে নিয়েছি। তাতে কী বলো তো, আমার ওখানে গেলে সুবিধা হবে। আর বাড়িতেও আমার মায়ের কাছে পুজো জল মিষ্টি দেওয়া হয়ে গেছে, আমার বাড়িতেও পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখন এই যে গুছিয়ে গেছি নিয়ে দেখতেই পাচ্ছি এখন বেরিয়ে পড়ছি পুজোর উদ্দেশ্যে। আর এটা হচ্ছে আমাদের বাজারে পুজো করতে যাচ্ছি আমি, বাজারের কাছে। তো কারণ আমাদের এখানে সেরকম পাশে একটা হয় কিন্তু অনেকটা দেরি হয়, আর সকাল সকাল আমি তোর জন্য বেরিয়ে পড়লাম। তো দেখতে পাচ্ছ বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, কারণ হেঁটেই যাব। আর আমি কিন্তু পুরো খালি পায়ে যাচ্ছি, তাই ভাবছি যে পুরো খালি পায়ে মাঠে পুরো রোদ্দুর, রাস্তা গরম। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে চলে এসেছি মন্দিরে। এসে এই যে পুজোতে বসেও গেছি। তো দেখতে পাচ্ছ এটা একটা মায়ের মূর্তি, এটা কিন্তু কালী মায়ের মূর্তি, কারণ বিপদতারিণী পুজো কিন্তু মা দুর্গা নাসিনী, যেটা দুর্গা মূর্তি বলে, দুর্গা মূর্তির থেকেই কিন্তু মা বিপদতারিণীর মানে পুজোটা আরম্ভ হয়েছে। তো তার জন্য কিন্তু কালী মায়ের মূর্তিতে আমরা পুজো করি। আর হচ্ছে যেহেতু আমাদের বাড়িতে, তোমরা হয়তো অনেকে ভাবতে পারো যে তোমাদের বাড়িতে রয়েছে তবু তুমি কেন এখানে পুজো করতে এলে, তাই কারণ আমাদের বাড়িতে আছে, কিন্তু কি বলো তো এবছর আমি পুজো করতে পারলাম না আমাদের বাড়িতে, কারণ হচ্ছে আমার বর বাড়িতে নেই। তো তোমরা কম বেশি অনেকে জানো অমরনাথ গেছে, তো তার জন্য বাড়িতে নেই বলে এবছরটা আমাদের বাড়িতে হলো না, কিন্তু সামনের বছর থেকে আমাদের বাড়িতে থেকে বিপদতারিণী মায়ের পুজো করা হবে। তো আমি এই যে পুজো করতে বসে গেছি, দেখতে পাচ্ছ এখানে পুজো হচ্ছে। আর এই যে ঠাকুরমশাই এখন পাঁচালি পড়ছে, আমি দেখতে পাচ্ছি একদম সামনে বসে আছি। তো পাঁচালি শুনছি বসে বসে, তোমাদেরকে পাঁচালিগুলো শোনাতে পারছি না কারণ সাইড থেকে খুব সাউন্ড আসছিলো, ওই জন্য তোমাদেরকে শোনাতে পারলাম না। তো সবাই কি বলো তো, সবাই মা বিপত্তারিণীকে ডেকো, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো মা, তোমার কাছে এই প্রার্থনাই করি। আর সবসময় তোমরাও একটু আশীর্বাদ করো, আমরাও যেন ভালো থাকি, সুস্থ থাকি। তো দেখো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এরপরে আর একজন আর এক ব্যাচ বসেছে আর কি। মানে কি বলো তো, বারান্দাটা ছোটো, সবাই অনেকে একবারে বসে পুজো দিতে পারছে না। আর দেখো মন্দিরের চারি সাইডটা তোমাদেরকে একটু ঘুরে দেখালাম, এই যে পুরো সাইডটা। এদিকে দেখো এখন আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, বাড়ির দিকে যাব। এই যে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, একটু বসলাম কারণ শরীরটার মধ্যে খুব ক্লান্ত লাগছে, আর যেহেতু সকাল থেকে না খেয়ে আছি, অনেকটা বেলা হয়ে গেছে, আর গরমের মধ্যে আর একটু কিচ্ছু ভালো লাগছে না। তো একটু সুতোটাও একটু ভাঁজ করে নিলাম। তো মায়ের মূর্তিটা তোমাদেরকে আর একবার দেখিয়ে দিলাম। তো জয় মা বিপদতারিণী, সবাইকে বিপদ থেকে রক্ষা করো, সবাইকে ভালো রেখো।
তো চলো এখন বাড়ির দিকে যাব, আর ভালো লাগছে না, অনেকটা বেলা হয়ে গেছে, আর এখন প্রচণ্ড গরম পড়ছে, রোদ্দুর গরম তাপ। তো এই যে আমি এখন বেরিয়ে পড়েছি, এখন বাড়ির দিকে যাচ্ছি। আর তারপরে দেখতে পাচ্ছ আমি খালি পায়ে গেছি, সবাই চটি পরে গেছে কিন্তু আমি খালি পায়ে গেছি, কারণ আমি যখন পুজোতে যাব তখন চটি পরে যাওয়ার থেকে খালি পায়ে যাওয়াটা আমার মনে হয় সবথেকে ভালো। তো বাড়ি গিয়ে।
হ্যালো এভরিওয়ান, তো দেখো পুজো দিয়ে বাড়ি চলে এসেছি। এই যে পুজো দেওয়া হয়ে গেছে, এখন প্রসাদগুলো সব তুলে নিচ্ছি। আর প্রসাদগুলো এখন খাবো। এই যে এগুলো হচ্ছে দাগা, এই যে আমিও একটা হাতে একটা বেঁধে নিয়েছি, আর এখানে সবার জন্য করেছি। আর এখানে প্রসাদ আছে, এই যে 13 রকমের মিষ্টি, 13 রকমের ফল। তো এখন সবাইকে দেওয়া হবে। আজকে 13 রকমের লুচি খেতে হয়, 13 রকমের লুচি। এখন একটু রেস্ট নিয়ে নেবো, তারপর 13 রকমের লুচি বানাবো। তো ভিডিওটা এখানে এন্ড করছি। কেমন লাগলো আমাদের বিপদতারিণী পুজো অবশ্যই কমেন্টে জানিও। আর সব বিপদতারিণী মা সবার মঙ্গল করুক, ভালো রেখো, সুস্থ থেকো সবাই। আজকের মতন টাটা।